আজ থেকে দেড় হাজার বছর আগে রসুল যখন রাষ্ট্রপতি ছিলেন, ওই সময় রসুলের উপর কেউ মোত্তাকি ছিলেন না, কথা ঠিক কিনা? রসুলের যখন ওফাত হয়ে গেল, দুনিয়ার নয় তামাম মুসলিম জাহানের প্রথম খলিফা ছিলেন কে? আবু বকর। খালি আবু বকর করলে হবে না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ধরে বলুন ঠিক কিনা? মুসলিম জাহানের এক নম্বর খলিফা উনি। উনি যখন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নিলেন, উনি সুন্দর দেহের অধিকারী ছিলেন, নাদুস নুদুস শরীরটা ছিল সেই রকম। কিন্তু যখন রাষ্ট্রপতির চেয়ারে বসলেন, আস্তে আস্তে তার দেহটা শুকিয়ে যায়, আস্তে আস্তে শুকিয়ে যায়। সাহাবীরা বললেন, আবু বকর, কি সুন্দর চেয়ার আপনার, আপনি কাপড়ের বড় ব্যবসায়ী ছিলেন, রসুলের হাতে কালেমা পড়ে আপনি ব্যবসা ছেড়ে দিলেন, সুন্দর দেহ নিয়ে আপনি রসুলের হিজরতের সাথী হলেন, কত জায়গায় রসুলের সাথে আপনি গেলেন, অথচ আপনার দেহ এই রাষ্ট্রপতির চেয়ারে বসার সাথে সাথে শরীরটা কেন শুকিয়ে কাঠ হয়ে যায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও আমার সাথীরা, যেদিন থেকে আমি রাষ্ট্রের চেয়ারে বসেছি ওই দিন থেকে রাত্রিতে আমার ঘুম হয় না। কে রাষ্ট্রের চেয়ারে বসে ঘুম বেশি হওয়া লাগবে? টাকার অভাব নাই, গাড়ির অভাব নাই, পাও টেপার অভাব নাই, কি কিন্তু বলছে আমার ঘুম ধরে না। সাথীরা বললেন, আবু বকর, কেন আপনার ঘুম হয় না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার সাথীরা, কেন ঘুম হয় না শোনো তোমরা, আমি যখন ক্ষমতায় বসেছি আমার চিন্তা হয় ফুরাত নদীর তীরে যদি একটা ছাগলের বাচ্চা কিংবা একটা কুকুরের বাচ্চা কিংবা একটা বিড়ালের বাচ্চা যদি অনাহারে মারা যায়, আমি আবু বকরকে আসামির কাঠগড়ায় হাসরের ময়দানে দাঁড়াতে হবে। কুকুর বিড়াল ছাগল না খামলে তারই হিসাব দেওয়ার অনুভূতি, আর আমাকে রে দেশ আরে মারিয়া না খেলে ঘুম হয় না, প্রতিদিন কিছু মারা খাওয়া লাগবে। এটি হচ্ছে মারা খাওয়া সুন্নত, আর ওটি মারা খাওয়া বাদ দেওয়া ফরজ। কতক্ষণ? তাহলে ওই সময় রসুলের পরেই আবু বকরের মতো মোত্তাকি কেউ ছিলেন ভাই কোন? আয় পর আসেন, ওনার দুনিয়ার থেকে বিদায়ের পর উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন মুসলিম জাহানের অর্ধেকটা পৃথিবীর বাদশা। ধরে কোন আল্লাহু আকবার।
উনি অর্ধেকটা পৃথিবীর বাদশা ছিলেন। উনি একদিন হঠাৎ করে রাতের অন্ধকারে একটা মোমবাতি জ্বালায়া ওনার বাসভবনে অর্ধেকটা পৃথিবীর কিছু কাগজপত্র লেখালেখি করছেন। এমন সময় তার বাড়ির দরজায় এসে কয়েকজন লোক ডাক দিলেন, ও ভাই আসসালামু আলাইকুম, ইয়া হালাল বাইত, ওমর ইবনুল খাত্তাব আপনি কি বাসায় আছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় গিয়ে বললেন, ওয়া আলাইকুম আসসালাম, কে ভাই আপনারা? বলে আমরা আপন আত্মীয়, আপনার রিলেটিভ, আমরা আপনার সাথে দেখা করতে চাই। ওমর ফারুক দরজা খুলে লোকদেরকে আত্মীয় দেখে ডেকে এনে নিজের নিকটেই বসায় দিলেন, বেঞ্চে কিংবা চেয়ারে বসায় দিলেন। ওমর ফারুক যে মোমবাতি দিয়ে তার কাগজপত্র সই করছিলেন, লোকজনকে বসায় দেয়া, আত্মীয়দেরকে বসায় দেয়া, মুখের ফুৎকার দেয়া, ওই মোমবাতিটা নিভায় দিলেন। এখন ওই লোকরা আত্মীয় কোথায়, ভাই এরা কি কাম করলেন, আপনি আমাকে বসে তো অন্ধকার করলেন কেন? বলছে ভাই একটু দেরি করেন, আমি ভেতর থেকে আলোর ব্যবস্থা করে আনছি। উনি ভেতরে চলে গেলেন, আর একটা মোমবাতি এনে ওনাদের সামনে রেখে আলো জ্বালায় দিলেন। এখন লোকেরা বলল, ভাই আমরা আপনার সাথে কথা বলবো না, আমরা জানতে চাচ্ছি মোমবাতিতে একটা জ্বালানি ছিল, ওটা নিভা দিয়ে আপনি আবার আর একটা ধরালেন কেন? উমর ফারুক বলছেন, আমার আত্মীয় আপনারা শুনুন, যে মোমবাতি দিয়া আমি রাষ্ট্রের কাগজপত্র সই করছিলাম, এই মোমবাতিটা রাষ্ট্রের টাকা দিয়ে ক্রয় করা। আমি যদি এই মোমবাতি জ্বালায়া আত্মীয় হিসেবে আপনাদের সাথে ঘন্টার পর ঘন্টা আলাপচারি করি, কুশল বিনিময় করি, তাহলে আমাকে কিয়ামতের ময়দানে জবাবদাহি করতে হবে আল্লাহর আদালতে। আমি এই জন্যে ওই বাতি ভরায়া আমার টাকা দেয়া যে মোমবাতি ক্রয় করা আছে ওই মোমবাতি নিয়ে আমি জ্বালায় দিছি। এখন দুই ঘন্টার ভেতরে নয়, সারা রাত যদি আপনাদের সাথে আলাপচারি করি, আল্লাহর দরবারে কোনো হিসাব দেওয়া লাগবে না। আর এই আদর্শ যদি আমাদের দেশের প্রতিনিধিরা যদি জানতো, তাহলে টাকা এই দেশত না লন্ডন নিয়ে যাওয়ার পারল নি, বালসের মধ্যে, চাউলের হাড়ার মধ্যে। এই এইরকম লোক ছাড়া, এইরকম লোক ছিল আজ থেকে দেড় হাজার বছর আগে। মোত্তাকি খুঁজে পাওয়া গেছে সিয়ারত, কথা ঠিক কিনা? রাষ্ট্রের সিয়ারত ছিল মোত্তাকি, এখন সেই মোত্তাকিকে আমরা সরে দিছি, দিয়ে জবর দখলকারী, ভিলেন, গায়িকা নায়িকা, টুং টুং কিটিং টিং টিং।